হ্যালো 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 সবাইকে অনেকবার।
হ্যালো, পাঁচো
তোমরা তো বুঝতেই পারছো কি জিনিস আসছে, ইন্ট্রোতে তো বুঝে নিয়েছো। তো আছে কিছু একটা জিনিস, আমাদের স্পেশাল জিনিস। আজকে আমাদের একটা অনেক স্পেশাল ডে।
মানে সব ছেলেরই থাকে একটা স্পেশাল ডে, যে জিনিসটা নিবো একদিন না একদিন।
হ্যাঁ, না না না, আমি বলছি সব ছেলেরই একটা স্বপ্ন থাকে যে এই জিনিসটা নিব।
হ্যাঁ,
তো ওই হ্যাঁ, একদিন না একদিন, তো ওই দিনটা আমাদের চলে এসছে।
একদিন না একদিন। হ্যাঁ,
তো আজকে আমরা ওই জিনিসটা নিচ্ছি, তোমরা সাথে থাকো। দেখো পর্দার পিছনে কি আছে।
পিছনে কি আছে?
পর্দার পিছনে জাদু আছে, জাদু। অনেক কারো স্বপ্ন,
ধামাকা, ধামাকা হবে, ধামাকা। অনেক দিনের স্বপ্ন আছে পিছনে,
অনেক দিনের স্বপ্ন, অনেক কারো স্বপ্ন আমরা পূরণ করলাম। ড্রিম কামস ট্রু হয়ে গেছে আমাদের, তোমাদেরও হবে।
তোমাদেরও হবে একদিন না একদিন।
তো চলো সাথে থাকো, দেখাচ্ছি কি আছে।
কি আছে?
আমরা চলে এসেছি রয়্যাল এনফিল্ডের শোরুম, নিজের ফার্স্ট স্বপ্নের বাইক নিতে। ইয়ে গাড়ি তো আমাদের আগে থেকে চুজ করা আছে, এখন আমি চুজ করছি হেলমেট, কারণ হেলমেট পরা জরুরি, সেফটি ফার্স্ট। আরে আরে, এটা আমাদের গাড়ি না, দাঁড়াও দাঁড়াও, আমাদের গাড়ি দেখাচ্ছি। বাস এতে বসে লুক টেস্ট করছিলাম, কেমন লাগছে? হিরো না? উফ, হিরো পয়দাই হয়েছি আমরা। এবার ওনারা আমাদেরকে বাইকের ফুল ফিচার্স দেখাচ্ছে ট্যাবের মধ্যে, কিন্তু ওনারা কি জানে যে আমরা সব জানি। বাইক নেওয়ার আগে বাইকের ফুল ডিটেলিংয়ের ডিটেল জানা হয়ে গেছে আমাদের। গাড়ি নিয়ে অনেক কিছুই বলছিল ওনারা, এটা ওটা, তো অত তোমাদেরকে দেখালাম না। এখন আমরা দিচ্ছি টাকা, জানো তো সব টাকা শেষ। থামো থামো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যাও, কি নিলাম, কোন গাড়ি নিলাম সেটা তো দেখো। ছবি তোলার পর্ব শেষ, এবার আমাদের রিভিল হবে গাড়ি।
হ্যাঁ, তো কিছু বলবা?
ফাইনালি নিয়ে নিলাম, দেখাচ্ছি তোমাদেরকে, বলো কেমন লাগলো?
হ্যাঁ হ্যাঁ, দেখতে পেয়ে গেল। হ্যাঁ,
ড্রিম কাম ট্রু। হ্যাঁ, কেমন লাগছে?
আরে ফার্স্ট ক্লাস লাগছে।
কি নিলি?
বুলেট, এবার 26 তলার মতো বুলেটও ধাক ধাক করবে একদম।
আর ভিডিও দেখতে থাকো, সাথে থাকো।
হ্যাঁ, চল এবার।